আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি স্টেপ চুলটা আমরা কিভাবে অল্প সময়ে তাড়াতাড়ি কেটে নিতে পারি। তো যারা ঘরে বসে এই হেয়ার কাট করতে চাচ্ছেন কিংবা শিখতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এখানে আমার ক্লায়েন্টের রিকমেন্ড ছিল যে লংয়ের মধ্যে থ্রি স্টেপটা করার জন্য। তো আপনারা যখন থ্রি স্টেপটা করবেন অবশ্যই পাতলা চুলে এটা করবেন না, কারণ পাতলা চুলে থ্রি স্টেপটা করলে চুলটা আরও পাতলা হয়ে যাবে এবং দেখতে খারাপ লাগবে। কিংবা যাদের চুল অনেক সিল্কি তারাও কিন্তু এই হেয়ার কাটটা করলে মোটেও ভালো লাগবে না। তো কারা করবেন? যাদের চুল অনেক ঘন এবং একটু কার্লি, তারা যদি এই থ্রি স্টেপ কাটটা করে খুব ভালো লাগবে। সম্পূর্ণ চুলটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে স্প্রে করে। তারপর আপনি একটা মার্জিন করে নেবেন, আপনি কতটুকু লম্বা রাখবেন চুলটাকে। তো আমার ক্লায়েন্টের ডিমান্ড ছিল যে একদম পিঠ বরাবর থাকবে লংটা, তারপরে থেকে আমি স্টেপটা করব। তা আমি এখানে অল্প কিছু চুল গাইডলাইন করে রেখেছি এবং এটাকে আমি কিন্তু তিনটে স্টেপ করেছি। আপনার প্রথমেই দেখতে পেরেছেন যে চুলটা তিনটে স্টেপে আমি সেটিং ক্লিপ দিয়ে ক্লিপ করে নিয়েছি। তো এখন আমি যে গাইডলাইনটা করেছি সেই গাইডলাইনটা থেকে আমি একটা ক্লিপ খুলে নিব পিছনের সাইডটা, যেহেতু এটা থ্রি স্টেপ হচ্ছে তো পিছন সাইডটা থেকে আমাকে আগে কাটতে হবে। তো এই যে আমি সেকশনটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখন মাঝখান থেকে আমি অল্প কিছু চুল নিয়ে কেটে নিয়েছি। সম্পূর্ণ চুলটাই কিন্তু সেম প্রসেসিংয়ে কেটে ফেলতে হবে। আপনার ফার্স্টে যে মার্জিনটা করে নিয়েছি সেই মার্জিনটার সাথে কিন্তু আমি অল্প অল্প করে চুল নিব এবং সেই মার্জিনটা বরাবর রেখে কিন্তু আমি সমান করে কেটে ফেলবো। আর এইভাবে যদি আমি সব চুলগুলো স্টেপ বাই স্টেপ কাটি তাহলে কিন্তু আমার এখানে থ্রি স্টেপ হেয়ার কাটটা সুন্দর মতো হয়ে যাচ্ছে। তো থ্রি স্টেপ চুলটা যখন আমরা কাটবো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যে মার্জিন করেছি চুলটা সেই মার্জিনের থেকে একটু উপরের দিকে অ্যাঙ্গেল করে নিয়ে কিন্তু কাটতে হবে। ঠিক এইভাবে শক্ত করে দুই আঙ্গুলের মাঝখানে কিন্তু আপনাকে চুলটাকে আটকিয়ে রাখতে হবে। যদি আপনি এই চুলটা আটকানোর সময় একটু লুজ হয় তাহলে কিন্তু আপনার চুলটা আঁকা বাঁকা হয়ে যেতে পারে, তাহলে কিন্তু চুলটা মোটেও সুন্দর লাগবে না। তো যখন আমরা সেকশনটা করব অবশ্যই আমাদের চুলটাকে দু হাতের মাঝখানে রেখে খুব সুন্দর করে কিন্তু চুলটাকে শক্ত করে আটকিয়ে রাখতে হবে কাটার জন্য। কোনোভাবেই কিন্তু এই চুলটাকে ছাড়া যাবে না। আর খেয়াল রাখতে হবে বেশি একটু অ্যাঙ্গেল করা যাবে না এবং বেশি কিন্তু সোজাও রাখা যাবে না।
ক্লায়েন্টকে সবসময় বলবেন যে মাথাটা সামনের দিকে একটু সোজা করে রাখার জন্য। সে যদি পিছনের দিকে হেলান দিয়ে থাকে তখন আপনি যদি চুলটা এভাবে ধরেন, আপনার চুলটা কিন্তু যে মার্জিনটা করেছেন তার চাইতে বেশি অংশে কাটা হয়ে যাবে। তখন কিন্তু চুলটা ছেড়ে দিলে কিংবা আমরা অনেক সময় দেখা যায় ব্লো ড্রায়ার করি, সে ব্লো ড্রায়ার করলে কিন্তু ভালো লাগবে না। তো আমি কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ চুলগুলোকে ভিজিয়ে নিয়েছি। যদি কাটার মাঝখানে চুল শুকিয়ে যায় তখনই কিন্তু আপনাকে চুলটাকে আবার ভিজিয়ে নিতে হবে। কোনো রকমের যদি শুকনা থাকে তাহলে কিন্তু আপনার চুল কাটটা সুন্দর হবে না, ভালো হবে না। কারণ ভিজা অবস্থাতে কিন্তু আমাদের হাতের মাঝখানে চুলটা খুব ভালো করে বসে যায়। তো আমি কিন্তু এখানে কয়েকবার স্প্রে করে নিয়েছি, নিয়ে কিন্তু চুলটাকে সুন্দর করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, ঠিক আমি যেভাবে চুলটাকে কাটছি এবং আঁচড়ে নিয়েছি, এইভাবে করলেই কিন্তু আপনি থ্রি স্টেপটা অনায়াসে কেটে ফেলতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে আরও ভালো করে ভিডিওটা করতে চেয়েছিলাম, কিন্তু আমার যে ক্লায়েন্ট ছিলেন ওনার ছোট বেবি ছিলেন, বেবিটা খুব কান্না করছিলেন, খুবই ডিস্টার্ব করছিলেন, যার ফলে উনি বারবারই আমাকে বলছিলেন যে আপু আমাকে একটু তাড়াতাড়ি যদি ছাড়তেন আমার জন্য ভালো হতো। তো এই আর কি, খুবই আমি চেয়েছিলাম যে আমার ভিডিওটা আরেকটু লং করার জন্য কিংবা আরেকটু ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ক্লায়েন্টের অনুরোধের কারণে আমি করতে পারিনি এবং যে আমি হেয়ারটা ব্লো ড্রায়ার করতে চেয়েছিলাম, সেটিং করে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যে কিভাবে আমরা ব্লো ড্রায়ারটা করতে পারি এবং কোন সিস্টেমে করলে আমাদের হেয়ারটা আরও বেশি সুন্দর লাগবে। ইনশাল্লাহ আগামী ভিডিওতে।